হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই বেঙ্গলি স্টাডি চ্যানেল বেঙ্গলি স্টাডি চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত প্রিয় দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের জন্য ভারতবর্ষ গল্প থেকে মাত্র পাশাইকৃত পনেরোটি এসে কি প্রশ্ন শেয়ার করব এই প্রশ্নগুলি যে তোমরা এখন থেকে ভালো করে প্রিপারেশান নাও তোমরা ইউনিট টেস্ট পরীক্ষা বলো টেস্ট পরীক্ষা বলো এমনকি ফাইনাল পরীক্ষা বলো সমস্ত পরীক্ষাতেই তোমরা হানড্রেড পার্সেন্ট গ্যারেন্টি এসে কেউ প্রশ্ন কমন পেয়ে যাবে কারণ তোমাদের যেহেতু দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা যারা অংশগ্রহণ করেছিল তাদের এই ভারতবর্ষ গল্প থেকে মার্কে কোনো বড় প্রশ্ন পরীক্ষা আসেনি তাই বছর অর্থাৎ দু হাজার সালে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য ভারতবর্ষ গল্পটি সবচাইতে গুরুত্বপূর্ণ অর্থাৎ ইম্পর্টেন্ট তাই ভারতবর্ষ গল্পটি তোমরা এখন থেকে ভালো করে লাইন বাই লাইন বইটা পড়ো এবং তার পাশাপাশি আমি যে এমসি প্রশ্নগুলি শেয়ার করলাম সেগুলি পড়ো এবং যে আজকে এস কেউ প্রশ্ন শেয়ার করছি এই প্রশ্নগুলি পড়ো এবং পরবর্তীতে আমি তোমাদের মার্কের যে ভারতবর্ষ গল্প থেকে যে ব্রড প্রশ্নগুলো শেয়ার করব। সেগুলো যদি পড়ো তাহলে তোমাদের ভারতবর্ষ গল্প থেকে এমসি কেউ প্রশ্ন বলো এসে কেউ প্রশ্ন বলো এমনকি ব্রড প্রশ্ন বলো সমস্ত প্রশ্ন তোমরা এখান থেকেই হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি কমন পেয়ে যাবে তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছ তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেলআকান বিলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সববার আগে তোমাদের কাছে পৌঁছে যায় তাই দেরি না করে চলো শুরু করি আজকের মূল আলোচনা ভারতবর্ষ গল্প থেকে যে অত্যন্ত বাছাইকৃত পনেরোটি এসআই কিউ প্রশ্ন তোমাদের শেয়ার করছি সেই এসআই প্রশ্নের এক নম্বর প্রশ্নটি তোমরা দেখে নাও বচসা বেড়ে গেল বচসার কারণ কি ভেরে ভেরে ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের জন্য চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা দেখে নিই বাসের চাংদোলায় সাই বুড়ি হিন্দু না মুসলমান এই বিষয় নিয়ে দুই সম্প্রদায়ের মধ্যে বচসা বেঁধেছিল পরের প্রশ্ন দুই নম্বর ফাঁপি কাকে বলে খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি এই প্রশ্নটি তোমাদের টেস্ট পরীক্ষা এমনকি ফাইনাল পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা দেখে নিই শীতকালীন বৃষ্টিপাতের সঙ্গে জোরালো বাতাস বইলে গ্রাম্য ভাষায় তাকে ফাঁপি বলে পরের প্রশ্ন তিন নম্বর পৌষে বাদলা সম্পর্কে ডাকপুরুষের পুরনো বচনটি লেখো এই প্রশ্নটি বছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ তোমরা যদি বিগত ইয়ারের টেস্ট পেপারগুলি ফলো করো তবুও তোমরা এই প্রশ্নটি দেখতে পাবে বিভিন্ন টেস্ট পেপার তাই এই প্রশ্নটি তোমাদের টেস্ট পরীক্ষার জন্য এমনকি ফাইনাল পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা দেখে নিই পৌষে বদলা সম্পর্কে ডাক পুরুষের পুরনো বচনটি হল শনিতে সাত মঙ্গলে পাঁচ বুধে তিন বাকি সব দিন দিন পরের প্রশ্ন চার নম্বর বোঝা গেল বুড়ির এ অভিজ্ঞতা প্রচুর আছে কোন অভিজ্ঞতার কথা বলা হয়েছে চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা একবার চোখ বুলিয়ে নিই বুড়ির গাছের নিচে আশ্রয় গ্রহণের অভিজ্ঞতার কথা বলা হয়েছে প্রশ্ন পরে ভারতবর্ষ গল্পে বর্ণিত বুড়ির চেহারা কেমন ছিল চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা দেখে ভারতবর্ষ গল্পে বর্ণিত রাক্ষসী চেহারার বইটি ছিল থুরথুরে ও কুচো এবং তার মাথা ভর্তি সাদা ছিল এই প্রশ্নটি তোমাদের খুবই গুরুত্বপূর্ণ কারণ পশ্চিমবঙ্গের যে বিভিন্ন স্কুলে টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হয় সেই টেস্ট পরীক্ষায় তোমাদের এই প্রশ্নটি বিভিন্ন স্কুলে এসে থাকে এবং তার পাশাপাশি মাধ্যমিক ফাইনাল পরীক্ষার জন্য এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ চলো পরের প্রশ্নটি দেখে নিই ছয় নম্বর তাই লোকের মেজাজ গেল বিগড়ে কেন লোকের মেজাজ বিগড়ে গিয়েছিল চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা দেখে নিই পৌষ মাসের অকাল দুর্যোগে ধানের প্রচণ্ড ক্ষতি হওয়ার আশঙ্কায় লোকের মেজাজ বিগড়ে গিয়েছিল পরের প্রশ্ন সাত নম্বর বুড়ি ক্ষেপে গেল বুড়ি কেন খেপে গিয়েছিল চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা দেখিনি চায়ের দোকানে একজন বুড়িকে তেজি টাট্টু বলে মস্করা করলে বুড়ি খেপে গিয়েছিল পরের প্রশ্ন আলোচনা করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছ তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে কারণ আমার এই চ্যানেলটি যেহেতু নতুন সেহেতু আমার এই চ্যানেলটি যাতে ভবিষ্যতের অনেক দূর প্রসারিত হয় অগ্রসর হয় সেহেতু তোমাদের সাপোর্ট আমি একান্তই কামনা করি চলে পরের আট নম্বর প্রশ্নটি আমরা দেখে নিই বিজ্ঞ চৌকিদারের পরামর্শ মানা হল পরামর্শটি কি চলে এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা দেখে নিই বিজ্ঞ চৌকিদার বুড়ির মৃতদেহকে নদীতে ফেলে দিয়ে তার গতি করার পরামর্শ দিয়েছিলেন পরের প্রশ্ন নয় নম্বর ফিরে এসে সবাই দ্বিগন্তি চোখ রাখলো কেন এই প্রশ্নটি বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা দেখে নিই বুড়ির মৃতদেহ নদীর চড়ায় ফেলে আসার পর গ্রামবাসীরা ঝাঁকে ঝাঁকে শকুন আগমনের দৃশ্য দেখার প্রত্যাশায় চোখ রেখেছিল পরের প্রশ্ন দশ নম্বর তারপর সব ফাঁকা সব কখন ফাঁকা চল প্রশ্নের সঠিক উত্তরটি আমরা দেখে নি বাজারে রাত নয়টা অব্দি জমজমাট ভাব বজায় থাকার পর সব ফাঁকা হয়ে যায় পরের প্রশ্ন এগারো নম্বর সবাই আবিষ্কার করলো সবাই কী আবিষ্কার করলো এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো বাদলা ছাড়ার পর সবাই বটতলায় গিয়ে আবিষ্কার করলো যে বটগাছের গুড়ির খোদলে পিঠ রেখে অজ্ঞাত পরিচয় বুড়ির নিশার দেহ চিত হয়ে পড়ে রয়েছে পরের প্রশ্ন বারো নাম্বার চৌকিদার হাঁ করে দেখছে চৌকিদার কোন দৃশ্য দেখেছিল চলে এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা দেখে বুড়ির মৃতদেহটা নড়তে নড়তে ক্রমশ উঠে বসার চেষ্টা করার দৃশ্যটি চৌকিদার বিস্মিত হয়ে হাঁ করে দেখেছিল পরের প্রশ্ন তেরো নম্বর পৌষে বাদলা সম্পর্কে পৌষে বাদলা কাকে বলে চলে এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা দেখিনি রাঢ় বাংলায় শীতকালীন বৃষ্টিপাতকে ভদ্রলেকা লোকেরা বলে পৌষে বাদলা পরের প্রশ্ন চোদ্দ নম্বর বুড়ির মহাটা নড়তে নড়তে দেখে সশস্ত্র জনতার অবস্থা কী হয়েছিল চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা দেখে নিই বড়ির মরাটাকে নড়তে উঠতে দেখে দুদিকে সমগ্র জনতা ফেল করে তাকিয়েছিল পরের প্রশ্ন পনেরো নম্বর তাই দেখা হলো না ব্যাপারটা কোন ব্যাপারটার বক্তার দেখা হয়নি চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা দেখে নিই মোল্লা সাহেবের বাস ধরে শহরে যাওয়ার তাড়া ছিল বলে বটতলায় কলমা পড়তে থাকা বইটি মরল কিনা সেই ব্যাপারটা তার দেখা হয়নি পরে প্রশ্ন ষোলো নম্বর মোল্লা সাহেবে বাস ধরতে যাওয়ার সময় বটতলায় কি শুনেছিলেন চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা দেখিনি মোল্লা সাহেব বাস ধরতে যাওয়ার সময় বটতলায় এক অজ্ঞাত পরিচয় বইটিকে স্পষ্ট কলমা পড়তে শুনেছিলেন পরে প্রশ্ন সতেরো নম্বর আমি কি তা দেখতে পাচ্ছিস নে চোখ গেলে দেব যা যা পালা বক্তাকে এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো বড়ি নাকায়ে তকবের আল্লাহ আকবর বক্তা কি চলে এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা দেখেনি মোল্লা সাহেব পরের প্রশ্ন উনিশ নম্বর আমি যাচ্ছি শহরে বক্তা কেন শহরে গিয়েছিলেন চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা দেখে নিই মামলার দিন থাকায় বক্তা মোল্লা সাহেব শহরে গিয়েছিলেন এই যে মাত্র উনিশটি এসে কিউ প্রশ্ন তোমাদের আমি শেয়ার করলাম এই উনিশটি এসে কিউ প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলি তোমরা যদি এখন থেকে ভালো করে স্টাডি করো প্রিপারেশন নাও তাহলে ভারতবর্ষ গল্প থেকে যে এসে কেউ তোমাদের পরীক্ষা আসুক না কোনো টেস্ট পরীক্ষা বলো এমনকি ফাইনাল পরীক্ষা বলো প্রত্যেকটি প্রশ্নই তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে তাই এরকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে দেবে এবং সেই সঙ্গে সঙ্গে বন্ধুদের মধ্যে আমার চ্যানেলের লিঙ্কটি অধিক অধিক পরিমাণে শেয়ার করো